আজকে খুব কমন একটা টপিকস নিয়ে বলবো, ভ্যাকসিন ইন প্রেগনেন্সি। এই ভ্যাকসিন ইন প্রেগনেন্সি নিয়ে মানে সবার অনেক একটা কোশ্চেন থাকে যে সে প্রেগনেন্ট, এখন কি কি ভ্যাকসিন নেবে, অথবা কিছু যেটা স্পেসিফিক ভ্যাকসিন আমরা প্রেগনেন্সি দিয়ে থাকতে বলি, তারা সেটা নেয় নাই, কিভাবে নেবে, এই সম্পর্কে আমাদেরকে নানা কিছু জিজ্ঞেস করে থাকে। কি কি ভ্যাকসিন প্রেগনেন্সিতে দেওয়া যাবে, কি কি দেওয়া যাবে না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেই বিষয়ে প্রথমে আমি একটু বলে নেই যে ভ্যাকসিনেশন জিনিসটা কি, অথবা ভ্যাকসিন যে আমরা দিচ্ছি এটা আমাদের শরীরে কিভাবে কাজ করে। ভ্যাকসিনেশন হচ্ছে এমন একটা প্রসেস যার মাধ্যমে যে ভাইরাস অথবা ব্যাকটেরিয়া দিয়ে আমাদের শরীরে ইনফেকশন হয়, সেই ভাইরাস থেকেই একটা নন প্যাথোজেনিক অথবা যেটা আমাদের কোনো ধরনের রোগ করবে না এরকম একটা কম্পোনেন্ট নিয়ে সেটাই আমাদের শরীরে ঢুকিয়ে দেওয়া হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে তোলা হয়। তো কিভাবে এই কাজটা করে আমি একটু বুঝিয়ে বললে আপনারা বুঝবেন। যেমন হচ্ছে কোনো একটা ভাইরাস, যেমন মিজলস ভাইরাস থেকে একটা অংশ নেবে যেটা শরীরে আমাদের কোনো ধরনের রোগ করবে না, সেই অংশটা আমাদের শরীরে যখন ইনজেকশনের মাধ্যমে দেওয়া হবে, শরীরের ন্যাচারাল ওয়েতে তখন সে বুঝবে যে একটা কিছু একটা ঢুকেছে যার এগেনস্টে ফাইট করতে হবে, যুদ্ধ করতে হবে। তখন সে ভ্যাকসিন ওই অ্যান্টিজেনটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে। পরবর্তীতে যখন ওই মিজলস দিয়েই যখন আমরা আক্রান্ত হব, তো আগে থেকে যে অ্যান্টিবডি তৈরি হয়ে আছে সেগুলো যে সেই অ্যান্টিজেনটাকে, মানে মিজলসের ভাইরাসটার যে অ্যান্টিজেন যেটা ঢুকলো, মিজলস ভাইরাসটাকে ধ্বংস করতে সাহায্য করে। তো সেটা একটা প্রসেস আমাদের মেমোরি সেল হয়ে থাকে আমাদের শরীরে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। এভাবে আসলে ভ্যাকসিন কাজ করে। এখন ভ্যাকসিন কিন্তু অনেক ধরনের আছে, কিছু live vaccine, kill vaccine, purified vaccine, কিন্তু সব ভ্যাকসিন কিন্তু প্রেগনেন্সিতে দেওয়া যায় না। এখন এটাই বলবো কোন কোন ভ্যাকসিন প্রেগনেন্সিতে দেওয়া যায়। যে যে ভ্যাকসিন প্রেগনেন্সিতে দেওয়া যায় তার মধ্যে হচ্ছে tetanus ভ্যাকসিন, tetanus টক্সয়েড ভ্যাকসিনটা আমরা প্রেগনেন্সি দিতে পারি। সেকেন্ড হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা মানে হচ্ছে আমাদের সর্দি কাশি হলে কিছু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দিয়ে আক্রান্ত হয়, তার এগেনস্টে যে ভ্যাকসিন সেটা। আরেকটা হচ্ছে হুপিং কফ বা পার্টুসিস যেটাকে আমরা বলি, খুব কমন এটা না এখন আর, তারপরে এই ভ্যাকসিনটা প্রেগনেন্সি দেওয়া যায়। এবং ডিপথেরিয়া ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো প্রেগনেন্সিতে পুরোপুরি সেফ। আর যেই যেই ভ্যাকসিন প্রেগনেন্সিতে একেবারেই দেওয়া যাবে না তার মধ্যে প্রথমটা হচ্ছে বিসিজি ভ্যাকসিন। বিসিজি ভ্যাকসিন মানে হচ্ছে টিউবারকুলোসিস এগেনস্টে যে ভ্যাকসিনটা আমরা দিয়ে থাকি সেটা প্রেগনেন্সিতে দেওয়া যাবে না। Measles, mumps, rubella, chicken pox এবং এই ভ্যাকসিনগুলো প্রেগনেন্সিতে দেওয়া যাবে না। এবং আরেকটা হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, যেটা আমাদের জরায়ু মুখের ক্যান্সারের এগেনস্টে দেওয়া হয়, সেটাও আমরা প্রেগনেন্সিতে কোনোভাবেই দিতে পারবো না। এগুলো হচ্ছে লাইভ ভ্যাকসিন। লাইভ ভ্যাকসিন আমরা সাধারণত প্রেগনেন্সিতে দিতে মানা করি।
এবং কিছু কিছু ভ্যাকসিন আছে যে সিচুয়েশন বুঝে আমরা প্রেগনেন্সিতে রিকমেন্ড করে থাকি যে এই ভ্যাকসিনটা না দিলে মায়ের জীবন ঝুঁকিতে পড়বে, সেসব ক্ষেত্রে আমরা কিছু কিছু ভ্যাকসিন দিয়ে থাকি। সেগুলো ভ্যাকসিনের মধ্যে কি কি ভ্যাকসিন আছে, যেগুলো হচ্ছে hepatitis A vaccine, hepatitis B vaccine, meningococcal vaccine মানে যেটা আমাদের মেনিনজাইটিস অথবা ব্রেনের ইনফেকশন করে সেই ভ্যাকসিন, নিউমোকক্কাল ভ্যাকসিন যেগুলো আমাদের নিউমোনিয়া করে সেই ভ্যাকসিন, এবং র্যাবিস ভ্যাকসিন খুব কমনলি যেগুলো আমাদের কুকুর অথবা বিড়ালের আঁচড়ের জন্য হয়ে থাকে র্যাবিস ভ্যাকসিন আমরা প্রেগনেন্সিতে সিচুয়েশন বুঝে আমরা মাদেরকে দিতে বলি। এবং কিছু কিছু ভ্যাকসিন আছে যেগুলা ভ্যাকসিন আসলে প্রেগনেন্সির আগে দিলে কতদিন পরে আমরা তাদেরকে উপদেশ দিব যে কনসিভ করা যাবে। এর মধ্যে মিজেলস, মাম্পস, রুবেলা এবং চিকেন পক্সের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনটা নেওয়ার থেকে আমরা বলি 28 দিন অথবা কমপক্ষে 4 সপ্তাহ সে কনসিভ করতে চেষ্টা করতে পারবে না, মানে 28 দিন পর থেকে সে চেষ্টা করতে পারবে কনসিভ করার জন্য। আর হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন যেটা, সেটা আমরা বলি যে কনসিভ করা যাবে না, কিন্তু কেউ যদি প্রথম ডোজ ভ্যাকসিন নিয়েই ফেলে এবং সে যদি প্রেগনেন্ট হয়েই যায়, প্রেগনেন্সি শেষ হলে মানে ডেলিভারি পরে সে বাকি দুটা ভ্যাকসিন কমপ্লিট করবে। আরেকটা প্রশ্ন থাকে প্রায় যে এখন তো ডেলিভারি হয়ে গিয়েছে, বেবি হয়েছে, baby breast milk breast feed করছে, তাহলে তাদেরকে কি আমরা ভ্যাকসিন দিতে পারবো, বাবুর কোনো ক্ষতি হবে কিনা? তো সেই ক্ষেত্রেও বলা যায় যে ব্রেস্ট ফিডিং করার সময় মানে পোস্ট ডেলিভারি ল্যাকটেটিং মাদার এবং বাচ্চা দুজনেই সব ধরনের ভ্যাকসিন, দুজনের জন্যই আসলে বাচ্চাদেরকে আমরা ইপিআই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দেই, এবং মাকে যদি ভ্যাকসিন দিতেই হয় তাহলে লাইভ অথবা কিল অথবা আমি যে টাইপ কতগুলো ভ্যাকসিনের কথা বললাম যে কোনো ভ্যাকসিনই আমরা মাকে দিতে পারবো ডেলিভারির পর, ল্যাকটেটিং মাদারকে আমরা দিতে পারবো ডেলিভারির পর। যদিও ব্রেস্ট মিল্ক দিয়ে ভ্যাকসিনের কিছু অংশ সিক্রেট হয়, তারপরেও হচ্ছে আমরা আসলে দিতে বলে থাকি, কোনো সমস্যা হয় না। তো অনেকেই প্রশ্ন করে থাকে যে কেন আমরা দিব না প্রেগনেন্সিতে ভ্যাকসিন যদি মৃত্যু মুখে পড়ে, কিংবা কেন ভ্যাকসিন আমরা এইসব দিব না। আসলে ভ্যাকসিন যেগুলো লাইভ ভ্যাকসিন, যেটা আমি মিজলস, মাম্পস, রুবেলা, বিসিজি কিংবা চিকেন পক্সের ভ্যাকসিনের কথা বললাম, সেগুলো আসলে যখন আমরা মাকে দিব তখন এটা গর্ভফুল অথবা প্লাসেন্টা ক্রস করে বাচ্চার দিকে গেলে সেটা বাচ্চার জন্য টেরাটোজেনিক ইফেক্ট, মানে বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে বা অন্যান্য সমস্যা হতে পারে। সেজন্য ওই ভ্যাকসিনগুলো আমরা আসলে প্রেগনেন্সিতে দিতে মানা করি। আরেকটা মোস্ট কমনলি ইম্পর্টেন্ট থিংস হচ্ছে আমরা সবাইকে প্রেগনেন্সিতে tetanus ভ্যাকসিনের কথা বলে থাকি। আসলে tetanus ভ্যাকসিনটা হচ্ছে আমরা 15 বছর বয়স থেকে রিপ্রোডাক্টিভ এজে আমরা 5টা ডোজ দিয়ে দিতে বলি, কিন্তু কোনো মেয়ে যদি প্রেগনেন্ট হয়ে যায় এবং সে আগে tetanus ভ্যাকসিন নেয়নি, সেক্ষেত্রে তাকে অবশ্যই 2টা ডোজ tetanus ভ্যাকসিন দিতে হবে। তার মধ্যে একটা হচ্ছে 16 থেকে 20 সপ্তাহের মধ্যে দিতে বলি, তারপর একটা হচ্ছে 20 থেকে 24 সপ্তাহের মধ্যে দিতে বলি। উদ্দেশ্য হচ্ছে আমাদের 8 মাসের মধ্যে আমাদের tetanus ভ্যাকসিনটা কমপ্লিট করতে হবে 2টা ডোজ, এবং এটা থেকে পরবর্তী ভ্যাকসিনগুলো কিন্তু সে কন্টিনিউ করে নিতে পারে। আর যাদের 5টা ভ্যাকসিন দেওয়া থাকে tetanus এর, আসলে প্রেগনেন্সিতে ওরকম আর কোনো ভ্যাকসিন না দিলেও চলে, তবে বুস্টার ডোজ প্রয়োজন মনে করলে আমরা দিতে বলি। তো আশা করি ভ্যাকসিন জিনিসটা কি এবং কি কি ভ্যাকসিন আমরা দিতে পারবো না পারবো প্রেগনেন্সিতে সে সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হয়েছে। ধন্যবাদ সবাইকে।